অ্যাকশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মোহাম্মদিয়া কনক্রিট প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আপনাদের আমাদের এই ফ্যাক্টরি থেকে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। আমরা বিভিন্ন প্রোডাক্টের গুণাগুণ নিয়ে, মান নিয়ে আপনাদের সাথে কথা বলে থাকি। আজকে আমাদের তিনটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই প্রোডাক্টগুলোর ভিতরে আছে সলিড ব্রিক্স। সলিড ব্রিক্স আপনার যার সাইজ হবে আর সাড়ে নয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি। এরপরে যেটি আছে সেটি হচ্ছে আমাদের ইউনিপেপার, ইউনিপেপারের গ্রে কালার। আমাদের ইউনিপেপারের দুইটা ইট হয়, ইউনিপেপারের দুইটি ব্লক হয়, একটি হলো রেড কালার, একটি হলো গ্রে কালার। এইটা আপনার এলজিডির সাইজ দুইশো বাইশ, একশো দশ, এইটটি এমএম। তো রাস্তার কাজে সরকারি অথবা প্রাইভেট, আপনি পার্সোনালি আপনার উঠান, আপনার নিজস্ব রাস্তা, সব কাজে এই ইউনিপেপারটি ব্যবহার করলে চমৎকার একটি রাস্তা হবে। আর এই সলিড ব্রিক দিয়ে আপনি আপনার বাসা, আপনার আপনার রাস্তা, আপনার আঙিনা, যে কোনো কাজে নর্মাল ইটের মতোই ব্যবহার করতে পারবেন। এই সলিড ইটের ক্ষেত্রেও আপনাকে দুইটি কালার আমরা প্রোভাইড করতে পারবো, একটি রেড কালার এবং একটি গ্রে কালার। এখন আসি আমাদের হলো ব্লক নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন হলো ব্লক, যার সাইজ সাড়ে পনেরো ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি এবং সাড়ে চার, দুঃখিত, আপনার হলো ব্লকের সাইজ হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি লম্বায়, তারপর উচ্চতা আছে সাড়ে সাত ইঞ্চি এবং প্রস্থে আছে সাড়ে চার ইঞ্চি। তো এই একটি হলো ব্লক সাড়ে চারটি নর্মাল ইটের সমান, যাতে আপনার এই ইট দিয়ে যদি আপনি আপনার নির্মাণ করেন সেক্ষেত্রে আপনার সময়, শ্রম এবং অর্থ দুটিই বেঁচে যাবে। আর একটি মিস্ত্রি দিয়ে যখন আপনি একটি মানে সলিড ইট গাঁথবেন, অন্য ইট বা এই সাইজের ইট, ততক্ষণে আপনি এইটা যদি চারটা, সাড়ে চারটা, পাঁচটা ইটের সমান হয়, সেক্ষেত্রে পাঁচটা ইট বা চারটা ইট গাঁথতে একটা মিস্ত্রি যত সময় লাগবে, একটা হলো ব্লক কিন্তু তাহলে একটা হলো ব্লক গাঁথলে তার চেয়ে অনেক সময় সেভ হচ্ছে, কিন্তু ওদিকে আপনার কিন্তু আপনার মেজারমেন্টে বেড়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আপনার সময় বেঁচে যাচ্ছে, খরচ বেঁচে যাচ্ছে। আমরা যদি একটু দামের দিকে আসি যে কোনটার কি দাম, আমরা যদি প্রথম সলিড সলিড ব্রিক্স থেকেই শুরু করি। সলিড ব্রিক্স আপনার কোয়ালিটি বেঁধে B A grade, B grade অথবা রেড কালার, গ্রে কালার এই বেঁধে এটা আপনি বারো টাকা থেকে পনেরো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
এখন যদি আসি হলো ব্রিক্সে আসি, হলো ব্রিক্সের ক্ষেত্রে আমরা বলবো হলো ব্রিক্সে আপনার এ গ্রেড বি গ্রেড বেঁধে আপনি সাইজ বেঁধে এটা আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকার ভিতরে পেয়ে যাবেন। অন্যদিকে আপনি যদি ইউনিপেপার দেখেন, মোস্ট অ্যাট্রাকটিভ একটি প্রোডাক্ট, আমাদের লোগো সম্বলিত, তো সেখানে আপনি এটি উনিশ টাকা থেকে বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন। কালার ইটে কালার ইট প্লাস আপনার সাইজ বেঁধে আমাদের এখানে আপাতত এইটটি এম এম এর যে এলজিটিসি সাইজ, সেই সাইজটি আমরা প্রোভাইড করতে পারবো, আপনাকে কালার ইট প্রোভাইড করতে পারবো এবং সেই সাথে আপনাকে একটি ভালো মানের আমরা ব্রিক্স প্রোভাইড করতে পারবো। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Mohammadia Concrete Product, কাঠালিয়া লঞ্চঘাট, কাঠালিয়া, ঝালকাঠি। আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান সরাসরি, সেক্ষেত্রে ফোন করতে পারেন zero one eight one eight seven double four six four seven অথবা zero one six one two three five double eight double zero. আপনাদেরকে পরিশেষে একটি কথা বলতে চাই, পরিবেশ বান্ধব এই ইট ব্যবহারের জন্য সরকার উৎসাহিত করছে, আপনাকে নিজেকেও উৎসাহিত হতে হবে। কারণ এই ইটগুলো যেমন পরিবেশ বান্ধব, তেমনি আমাদের ফসলি জমি প্লাস অন্যান্য যে উপাদানগুলো আছে সেগুলো থেকে রক্ষা করছে এবং টেকসই মজবুতের দিক থেকে নর্মাল ইটের চেয়ে এই ইট অনেক বেশি টেকসই, মজবুত এবং খরচ কম লাগে। এই ভিডিওটি আর লম্বা করতে চাই না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, যে কোনো প্রয়োজনে আমরা আপনাদেরকে সহায়তা করতে পারবো। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।